আলহামদুলিল্লাহ।
আপনাদের টাকা রেখে দেন, গরু লাগবো না, আপনার গরু বেচেন।
কত হলো ভাই এটা?
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। মাশাল্লাহ, রাতের আধারে কিন্তু একের পর এক গরু বিক্রি হয়ে যাচ্ছে
না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
এক লক্ষ পনেরো হাজার টাকায় গাবতলী হাট থেকে। ভাই কোথা থেকে আসছিলেন ভাই? বাটা থেকে আসছেন। এত রাতে আসার কারণ কি? গরু গরু কেনার জন্য। প্রতি বছর কি রাতেই প্লান্টিক দেন?
হ্যাঁ, প্রতি বছর রাতে।
রাতেই এরকম তিনটা চারটার দিকে আসা?
না, আসি আপনার দশটার দিকে।
দশটার দিকে আসেন, রাতে তিনটা চারটা কিনে নিয়ে চলে যান। এতে কি মজা পান? মানে কি দাম কি কম থাকে এই টাইমে?
দাম কম থাকে।
এই টাইমে দাম কম। সিক্রেট জানিয়ে গেলাম কিন্তু, দর্শকরা সিক্রেট জানিয়ে গেছে, রাতে চলে আসবেন তিনটা চারটার সময়, দাম কমে নিয়ে যাবেন গাবতলী হাট থেকে। একশো পনেরো। বাইরে খুশি তো গরু নিয়ে?
ইনশাআল্লাহ, অবশ্যই খুশি।
কিরকমের খুশি?
অনেক অনেক।
ঘুম নাই চোখে?
ঘুম প্রায় পাঁচ ঘন্টা, প্রায় পাঁচ ঘন্টা করে পছন্দ গরুটা পাইছি।
খুশিতে ঘুম চলে গেছে? আচ্ছা, শখের গরু তাহলে, পছন্দের গরু, শখের গরু, এই জন্য আর ঘুম নাই। তাহলে তো আর ঘুমান লাগবো না ভাই কোরবানির আগ পর্যন্ত। কোরবানির আগ পর্যন্ত ঘুমান লাগবে না ভাই কারো?
এখন গরু কিনছি, এখন পরে দেখ আর্জেন্টিনা খেলা দেখবো।
না, ওই যে গরু হচ্ছে ই করতে হবে না, যত্ন করতে হবে না।
অবশ্যই
গরু নিয়ে আজকে খেলা দেখেন, আজকে একটা শট দিয়ে দেন। আপনি কি আর্জেন্টিনা? ভাই আর্জেন্টিনা? ও বাবা, ডাবল কয়। আপনি? আপনি আর্জেন্টিনা? মনে হচ্ছে না তো, হাসিতে তো মনে হয় না। হ্যাঁ, সন্দেহ আছে। এই গরু কি দেখি, আমাদের গরুর কাছে একটু জিজ্ঞেস করি। তুমি কি? তুমি আর্জেন্টিনা?
Yes yes.
মাথা নাড়া দাও, মাথা নাড়া দাও।
চোখ লড়াইছে, চোখ
চোখ লড়াই বলে দিছে আর্জেন্টিনা।
ইয়েস।
আরে
আমি
একশো পনেরো।
একশো পনেরো করে দিছে।
দেখেন আমরা যে ভিডিও হয়ে গেছে, ভিডিও হয়ে গেছে, সব হয়ে গেছে।
আপনি
কথা কইলে
ও আমাকে মানবে না, ও পাগলা মানুষ।
না না, আপনি এতক্ষণ আপনি এই যে কথা সবই আপনি ভাই অনেক কথা বলেন কেন আপনি?
আমি আমাকে দশ দিছেন, আমি তুই ঘুরে দিছি।
আপনি বলছেন দেখে আমরা ইয়ে করছি।
কথা বলছেন আঠারো কনফার্ম করে ও বিশ কইছে, আবার এই চাচা বলে ঘুরে আইছে।
না না না,
এটা তো কনফার্ম হয়ে গেছে।
কথা বলছেন, এর ভিতরে কোরবানির জিনিস
এখানে না কথা কেন আপনি? অনেক অনেক কেমন কথা কন? সব ফয়সালা পরে এত কেন?
না না, উনি বলছে, আমরা বলে এক লাখ পনেরো।
এই দিব না আপনাকে বারো বলছে।
আপনি বলছেন পনেরো, আপনি না বাবা আমি রাজি হই নাই, ওই না।
আপনি রাজি হয়েছেন, আমি
আলহামদুলিল্লাহ, চল দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ কাকা, দিয়ে দেন। আলহামদুলিল্লাহ। আপনারা ইয়া করেন, আপনারা হাত হাঁটি করেন না, গরুটা আমার না।
আপনি কইছেন কিছু টাকা অ্যাডভান্স দেন, আমি সাথে সাথে বের করে আপনাকে দিয়ে দিলাম।
আমি দিয়া আমি আঠারো সেটেল করে দিই।
আবার দিয়ে আবার কেন? আপনার
কথা বলছেন না, আঠারো সেটেল করে দিই।
পনেরো বলছেন,
না না না
টাকা দেন, টাকা দেন,
হ্যাঁ পনেরো তো কথাই হয়েছে।
না না বাবা, এখন আর হাসি করেন না, আপনার সমস্যা নাই, আপনারা দেখে আর একটা কিনে নেন। এর মধ্যে জামাক ঝামেলা ফেলে নেই। না, আমি বললাম যে পনেরোর মধ্যে আঠারোর কথা আমি বলছি না।
আপনি এক লাখ পনেরো বলার পরে আপনি কইছেন আগে টাকা দেন, এটা তো টাকা নেওয়ার পরে বলছেন।
হ্যাঁ,
বাবা, টাকা দিলে তো আপনার দামাদামি হয়ে যাবে, টাকা দেওয়ার পর আপনার
না, ওকে আমি বলছি আঠারো হাজার।
আমরা তো কনফার্ম করছি এক লাখ পনেরো।
দামাদামি হয়ে গেছে।
না বাবা, আমাকে অপমান
আপনি যখন শোনেন মুরব্বী,
না কাকা, এটা
করেন না বাজার, আমাকে অপমান
শুনেন আপনি
আমরা এটা যদি আপনার দুই হাজার টাকা গরু না দেন তাহলে আপনার তিন হাজার টাকা গরু না দেন, টাকা রেখে দেন,
ও আমার তো ছাড়বি না, দুই হাজার না তিন হাজার
না না,
গরু লাগবে না, আপনার গরু বেচেন, টাকাও দিয়ে দেন, টাকাও দিয়ে দেয়।
আপনার টাকা নেবো কে?
দেন আপনার কি করে দিলাম কাকা।
আপনি যেটা আমি বলছেন অ্যাডভান্সের টাকা দেন, মানে দামাদামি হওয়ার পর একটা মানুষের টাকা চায় না তো টাকা চায় না,
আমরা তো সাথে সাথে দিয়ে দিলাম, আপনি বললেন আমি সাথে সাথে দিয়ে দিলাম।
পনেরো হাজার টাকা বেশি দেওয়া দেবো না মুরব্বী, বারো হাজার টাকা।
তিন হাজার না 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 কোরবানির জিনিস আমি যেটা সেল করে দিচ্ছি, ওর ওর দাবি হলো পঁচিশ, ওর দাবি হলো পঁচিশ, আমি বলছি না পঁচিশ না না না
তাহলে পারবো না কাকা, তাহলে গরু রেখে দেন আপনি। না তাহলে আপনি গরু রেখে দেন।
কথা মিথ্যা কথা বললে বললেন, কথা যেটা হয়েছে
যদি আপনার মনে যদি কষ্ট পান।
বাবা একটা কথা কি হাসি মুখে আপনি গরু দেবেন, একটা কথা হলো পোলাপান পাঠাইছে, বলছে গরুটা দেখ, দূরত্বে আমি বলছি গরুটা দেখ, গরুটা দেখছে, দেখে বলে দামাদামি ওরা করছে, করার পর গেছে ভাই পনেরোর ভিতরে বা পনেরোর ভিতরে গরুটা নিতে পারবো, আমি ঠিক আছে তাহলে কথা বলে দে।
ভাই নাই ভাই নাকি
আপনি টাকা বলছেন অ্যাডভান্স দে, আপনি বলছেন অ্যাডভান্স দে, আমরা অ্যাডভান্স দে। এক মিনিট দাঁড়ান, হ্যাঁ কথা বলবো, অন্য কথা বাংলা লাগবে না, এক মিনিট দাঁড়ান।
আপনার
আপনি বলছেন হলো গরুটা দে,
না ওই আঠারোর কথা বলছি, ওই আঠারো মানতেছে না, এরা যে পনেরো কইছে পনেরোই আছে।
আপনি পনেরো হাজার টাকা চাইছেন, কিন্তু আপনার টাকা দেওয়া হয়েছে, অ্যাডভান্স আপনার দেওয়া হয়েছে, আট হাজার টাকা পোলাপান অ্যাডভান্স দিচ্ছে।
কেন ভাই? ও ভাই আপনি তো পনেরো বলছেন।
অ্যাডভান্স দিচ্ছে, এইখানে কোনো কথা চাইবেন না।
না এটার মধ্যে হাসি যদি আপনি
এইখানে মানব
গরু দিয়ে দিচ্ছেন নাকি? গরু দিচ্ছেন না? চাইছিলেন কত?
আর এক হাজার টাকা দেন।
না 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 হাসি মুখে দিলে দেবেন না,
আর এক হাজার টাকা তিন হাজার ছাড়ি দিছি আপনার।
আপনি খুশি হলে না দেন তাহলে বাদ দেন, না খুশি না দিলে বাদ দেন।
চাইছিলেন কত মুরব্বী? চাইছিলেন কত? খয়রাতে গেছে।
এই গরু বিশ হাজার।
আহারে, লসে গরু দিয়ে দিল।
বিশ হাজার টাকা দেয় না উনি, পনেরো হাজার ষোলো হাজার।
ব্যাপারী কিন্তু রেগে ফায়ার, গরু দিচ্ছে না, একশো আঠারোতে দিবে না, টাকা হাতে কিন্তু।
টাকা কথাটা কি হলো? তুমি শুধু লাগছো আল্লাহ সন্ন্যত যে তোমাদের বিয়া তুমি কথা কইলেন না। এই গরু চাষ আমাকে বলে টাকা দিল বিশ হাজার টাকা, আর তুমি আমাকে নিয়ে দিলে আঠারো হাজার টাকা, নিচে পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, আমার দুই হাজার তোমার দেওয়া লাগবে না।
এত বড় ভাবনা করেন না কথাবার্তা।
না কাকা,
না এটা ক্রসটা কে বলছে আপনার ক্রস?
এই গরু
না এটা ক্রসটা কে বলছে? আরে গরু কে বলছে না ক্রস? আপনি লোক ডাক্তার না,
দেশি ক্রস।
ও যখন
এই আশি মুখে একটা চর দিয়ে দেন, আলহামদুলিল্লাহ বলে দেন। আলহামদুলিল্লাহ হয়ে গেল অবশেষে দর কষাকষির মাধ্যমে। কত তো হলো ভাই? একশো ষোলো। খুশি তো? আবার তো আবার বেজার করবো না ভাই, খুশি তো দিছেন তো? খুশি মনে দিছেন তো? কথা কয় না কিন্তু, এই কিন্তু গাবলা আছে।
তারপর তো খুশি দিতে হবে না কোরবানি গরু দিছেন তো, তাহলে হাসি দেন।
দিয়েই দিছি, আর কি করবো? হাসি দিবেন না,
হাসি দিতে পারবেন না, হাসি হইব না, তাহলে তো খুশি মনে দিলেন না।
আমি ভাই পারবো না ভাই, লোক নিয়ে
আহারে, ব্যাপারী ক্রাকে ফায়ার। কি বলতেছে গরু? এই তোমার ব্যাপারে কি বলে? আহারে, গরু কোনো কথাই কয় না এখন। ভাই আর্জেন্টিনার খেলা দেখার লেগে ব্যস্ত। আহারে দর্শক, গাবতলী হাট থেকে দেখতে পাচ্ছেন চরম লেভেলে কড়াকড়ি দামে হয়ে গেল মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায়। টাকা নিয়ে হচ্ছে ফেরত দেওয়া দেই কত কিছু কাহিনী। অবশেষে সব নাটকের অবসান ঘটিয়ে এক লক্ষ ষোলো হাজার টাকায় বিক্রি হয়ে গেল। নিকো ভাই, আপনার মন খারাপ কে ভাই? ভাই আপনার মন খারাপ কে? আপনার মন খারাপ কে? হ্যাঁ, ইনকাম নাই। কয়টা আনছিলেন গরু? আহারে বউনি, তাইতেই মন খারাপ। বউনি গরু লস। জামালপুরের শিক্ষিত গরু।
ও ভাই, আল্লাহ আঙ্গ জামাল করে বাপমানি না থাকে, কিন্তু না খাবারের দিক দিয়ে একটু বেশি আছে সবসময়, যে কোনো চেহারা দেখবেন কিছু না দেয় না, আমি বাস করে বসে আছে আর ঘুরছে।
স্কুলের আশেপাশে ঘুরছে নাকি?
কত হলো এটা? হয় নাই?
আড়াইশো বেশি
আমি মঞ্জু ব্যাপারে অন্য কথা কাস্টমার কাছে শোনেন
না হইব তো, না আর তোর কোশ্চেনই দেই না।
কত জিনিস বলেন।
ভাই একদম সস্তা ইনশাল্লাহ,
কত কত দিয়া?
বিসমিল্লাহ রহমান রহিম।
এক লাখ একত্রিশ,
এক লক্ষ একত্রিশ। কোনো দামাদামি করা লাগে নাই, বাটার রেট
কোনো দামাদামি করবে না ভাই। কইছে ভাই কইছে পঁয়ত্রিশ, আমরা দিছিলাম তিরিশ, আসলে জোর করে এক হাজার নিচ্ছে।
জোর করে নিয়ে নিয়েছেন এক হাজার,
আমি জোর করে নিছি, বাইরে খুঁজি দিলে দিছে।
সেটা তো আমি মানতে পারি না। তাই বলেন যে খুশি হয়ে দিছি।
যাক আলহামদুলিল্লাহ।
বাটার রেট প্ল্যানটি হয়েছে তাহলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
গরু কিনে খুশি? কোথা থেকে আসছিলেন ভাইয়া? মিরপুর এক নম্বর থেকে, শাহআলীবাগ থেকে।
শালিবাগ।
গরু চলে যাবে এখন তাহলে।
এই মুহূর্তে
আসছিলেন কখন আপনারা?
এক লাখ একত্রিশে
এই মাত্র আইসাই নিয়ে নিলেন, কোনো ঘোরাঘুরি নাই। প্রতি বছর কি রাতে রাতে প্লান্টিক দিয়ে চলে যান? রাতেই এরকম তিনটার সময় এসে নিয়ে চলে যান, চুপে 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 নিয়ে যান আগে পরে। বাড়ির কাছ থেকে যে কয়বার নেওয়া হলো গরু? প্রথম নেওয়া হলো। আচ্ছা, আশা করি এর পরের বছর আপনি তার কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওনার কাছ থেকে গরু নিয়ে কেমন লাগছে আপনার? কম দামে পাইছেন নাকি?
ইনশাল্লাহ অনেক কম দামি।
বাজার কন্ডিশন বেশি।
আলহামদুলিল্লাহ। গরু আছে কয়টা আর আজকে?
এখনো আট দশটা করে আছে, আস্তে আস্তে এই বান্ধে আইব।
আট দশটা আছে। আসতেছে কটা? আসতে থাকবে।
আল্লাহ রহমতের জনগণের লাগে আমি খাড়াই আছি না।
হ্যাঁ সেটাই তো।
পাঁচ হাজার করে লাভ করবো, তো কিস্তা করবো না, তো সামান্য লাভে লাভে গরু দিয়ে দিব। এটা আমার আগের থেকে হ্যাঁ, ওই দাম বেশি যে ফাটায় দাম সব জনগণের মুখে শুনবেন না, মঞ্জুরের ভাই দামটা বেশি যাইতেছে নাকি?
হোলসেল? না না বেশি না, সেটা তো
চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার দাম চাইছি, চার হাজার টাকা, এটা কোনো দুই চার হাজার দেড় বড় হইতেই পারে, এটা কিন্তু আমার আমি ই নাই, ঠিক আছে।
না। জি দাম তো মঞ্জু ব্যাপারে বেশি চায় না, বেশি চায়
দাম আসলে কমার বেশি বিষয় না, বিষয় গরু পছন্দ হয়েছে, আমরা কোরবানি করবো অবস্থা নিয়ে নিচ্ছি।
না। না একটা হচ্ছে ইয়ে আছে, মানে আমাদের হচ্ছে অনলাইনে দেখতেছি হচ্ছে মঞ্জু ব্যাপারে নাকি দাম বেশি চায়, সেটা সম্পর্কে আপনি কি বলবেন?
না না বেশি চাই না, মোটামুটি বেশি দাম চাই নাই।
বেশি চায় নাই, সন্তুষ্ট আপনারা তাহলে কিনা?
আলহামদুলিল্লাহ।
অনলি এক হাজার টাকা লাভ করছে। তো দর্শক শুনে রাখেন, যারা হচ্ছে আজকে কিনলো তাদের মুখের কথা যে গরু কিন্তু মঞ্জুর ব্যাপারে কিন্তু দাম কিন্তু বেশি চায় না, বাটা রেট, একদম সীমিত লাভে বিক্রি, ক্রেতা বিক্রেতা উভয় খুশি, আলহামদুলিল্লাহ।